প্রিয় দর্শক, ট্রেনর বিট অইয়্যে দে তিন্নুয়া। ট্রেন যাইদে এক্কান দুই চাক্কার। ইবা কেনে সম্ভব? বউত জনর মনত প্রশ্ন। ট্রেনর চাক্কা অইয়্যে দে দুয়া, আর বিট অইয়্যে দে তিন্নুয়া। তো হন্নুয়াদি ট্রেন যায়, হন্নুয়াদি ন যায়? আজিয়া বিস্তারিত আলোচনা, বেগ্গুনে ফুল ভিডিও চঅন। দেইখতা লাইগ্গো, আসলে মূলত ডঁর দুনুয়াদি, এই দুনুয়াদি ট্রেন যায়, ইবাদি ন যায়। এবং ইবাদি অলদি হনো সময় ট্রেনর হনো এক্কানদি কিছু হারাফ অইলে এবং রেলর বিটর হনো সমস্যা অইলে ইবাদি ছোড ছোড গাড়ি যাইবার লাই এই রাস্তাগুয়ার ব্যবস্থা গরা গিয়ে, এই ছোড ইবার। এবং ইবাদি অলদি মেইন ট্রেন যায়। এবং ট্রেন অলদি ফাশ অলদি 5 হইতে 6 ফুট এবং বিট ইবা বইয়ে 4 ফুট। তো আসলে বউত জনে জানতে চাইয়্যো, ট্রেন দেহা যায় দে দুই চাক্কা এবং বিটকে তিন্নুয়া। তো আসলে আবার স্টেশনত যাইয়েরে বিট অইদে প্রায় 10-12উয়া। এডে ফিরিবার ব্যবস্থা আছে এবং মূলত এডে অলদি এক্কান যাইবো, এক্কান আইবো। ক্রস গরিবো দে অলদি স্টেশনত এবং এই বিট দেইখতা লাইগ্গো দে ইবা বড় এই দুনুয়াদি এই ট্রেন যাইবো। এইবাদি অলদি হনো গুরা গারা ঠিকঠাক গরা ফইল্লে এই ট্রেন ইন যাইবো। তো আসলে ফেসবুকত দেইয়েরে বউত জনে প্রশ্ন গরি গিয়ে দে, ট্রেনর বিট তিন্নুয়া কিল্লাই বওয়াইয়্যে। তো তিন্নুয়া কিল্লাই বওয়াইয়্যে ইয়ানর প্রশ্ন জোয়াব ফাইয়্যো হয়তো বউত জনে, ভিডিও শেয়ার গরি দিবা। যারা ন জানে তারা যেন জানিত ফারে, যারা ন বুঝে তারা যেন বুঝিত ফারে। এই উপলক্ষে আজিয়ার ভিডিও গরি। ভালা থাইবেন, বেশি কিছু হনর নাই। এবং এই বর্তমানে ইবা সাতকানিয়া ট্রেনর রাস্তা, এহন আঁই আছি সাতকানিয়াত। ইবাদি প্রতিদিন চাইর হইতে ফাঁচখান ট্রেন আপ ডাউন গরে, লোকাল এবং রিজার্ভ। ঢাহাত্তুন ছাড়ে, শহরত্তুন ছাড়ে এবং দোহাজারীত্তুন ছাড়ে কক্সবাজার। এবং প্রতিটি স্টেশনে তিয়া গরাই, প্যাসেঞ্জার তোলে এবং প্যাসেঞ্জার লামাই। যিন লোকাল আছে গিন, যিন রিজার্ভ আছে গিন, ডাইরেক্ট যায়গই, হনো মিক্কা ন তিয়াই, ঢাহাত্তুন ছাইল্লে কক্সবাজার এবং চিটাগাংত্তুন ছাইল্লে কক্সবাজার, দোহাজারীত্তুন ছাইল্লে কক্সবাজার। এইভাবে লোকাল আছে এবং রিজার্ভও আছে। ভালা থাইবেন, বুঝিত থাইবেন, যারা বুঝিত ন ফারন, তারা গম গরি বুঝি লইবেন, বারবার ভিডিও টানি টানি চাইবেন। বেশি কিছু হনর নাই। আঁই মূলত আজিয়ার ভিডিও অলদি, যারা তিন্নো বিট কিল্লাই বওয়াইয়্যে, ইতারাল্লা আজিয়ার ভিডিও, তিন্নো বিটর হারন অলদি হই দিবে, ইবাদি ট্রেন যাইবো, ইবাদি গুরা গাড়ি ঠিক গরা দিন যাইবো।